আমরা এখানের আলিপুর, নেরাউদি, থেরাদল তিনটা গ্রাম আছে। এই তিনটা গ্রামও আমরা একটা নদী বাঙ্গন ও নেরাউদির পাশে দিয়া তারা কিছুদিন আগে খাটিয়া দিছে। ডাইকটা দেওয়ার পরে ডাইকটা আবার বান্ধিছে। বান্ধার পরে লক্কর জক্কর করে বান্ধ হইছে, এই বান্ধ মানছে না। না মানার কারণে এখন আমরা শত শত গড় আমরা পানি বন্ধ হইয়া আছি। এই সেই সামান্য উপকারের জন্য তিন চারজন দশজন মানুষে মাটি বেচে এখান থেকে প্রতিটা বছর। আর প্রতিটা বছর এই এই সমস্যাটা আমি ছোটকাল থেকে দেখি ইয়ার আছে। এখন আমরা এটা থেকে মানে আমরা মুক্ত পাই না। এখন কিভাবে মুক্ত পাওয়া যায় ওগু আমরা এলাকাবাসী দেখুক, ওগু ব্যবস্থা করুক, আর না তো আগামীতে এইলা আরো হইব, বুঝছো? এরারও দোষ যারা অত মাটি বেচে, যারা অত মাটি বেচে। পরিকল্পনা থাকে বড় আকারে ফ্ল্যাট করলে ছোট করে বাঙ্গিয়া দিম, বড় করে বাঙ্গিয়া এটা বড় করে নিব, আমরা জায়গাগুলা বড় উঠাইব, প্রতিটা বছর আমরা একটা বিজনেস চলবো ওই রকম। আর আমরা যে শত শত মানুষ এখন পানিবন্দী আছি, এখন আমরা একটু দায়বদ্ধ খেয়ে নিব, তারা নিব দশজনে, আমরা শ শ মানুষ এখানে কয়েক ফ্যামিলি পানি বন্দি। আর এখানে তো আপনারা আইসন দেখছেন, ওই হোক পাইলট সাবর বাড়ি তেরাদল জীবনে কোনোদিন পানি উঠছে না, পানিবন্দি ওই বাঙ্গনের কারণে সারাটা তিন চারটা গ্রাম আমরা এখন পানিবন্দি প্রতিবন্ধী পানিবন্দি আছি।